শনিবার থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক রামকেলি মেলায় উপলক্ষে ঐতিহাসিক গৌড়ের রামকেলি এলাকায় বসবে ভক্তদের বিভিন্ন আখড়া। জেলা, ভিন জেলা, ভিন রাজ্য থেকে বহু ভক্তের সমাগম হবে চৈতন্য পদধূলি ধন্য রামকেলি মেলায়। শুক্রবার মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকে বিভিন্ন আখড়া থেকে আগত ভক্তদের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। চাল, ডাল, তেল, আলু, জল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় ভক্তদের হাতে। 100-রও বেশি আখড়ায় ভক্তদের মধ্যে বিতরণ করা হয় বিভিন্ন খাদ্য সামগ্রী। মেলায় শতাধিক আখড়ার ভক্তদের বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেয় মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের এক্সিকিউটিভ কমিটির সদস্যরা। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সহ সভাপতি অসিত কুমার সাহা, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, উজ্জ্বল ভদ্র, উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমল চন্দ্র দাস, সদস্য গোপাল সাহা, কৌশিক ঘোষ সহ অন্যান্য সদস্যরা।
আমরা বিগত বেশ কিছু বছর ধরে আমাদের এই মালদা জেলার যে রামকেলি মেলা, সেই মেলাতে কেন্দ্র করে সমস্ত রকম যে আখড়াগুলো রামকেলিতে আসেন, নানান দিক থেকে ওনারা আসেন, তাদের সাহায্যার্থে আমরা হাত বাড়িয়ে দিই মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে। তাদেরকে দেওয়া হয় যে প্রসাদ বিতরণের জন্য, প্রসাদ মানুষে পায় সেটাকে মাথায় রেখে চাল দেওয়া হয়, ডাল দেওয়া হয়, তেল দেওয়া হয়, ঘিও দেওয়া হয়, আলু দেওয়া হয়, এই ধরনের আরও নানান ধরনের জিনিস উপকরণ আমরা ওনাদেরকে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিই।
কত লোককে দেন?
আমরা বহু যেসব আখড়াগুলো আমাদের রামকেলি মেলাতে আসেন তাদের কাউকেই আমরা ঘুরাই না। আমাদের এখানে যারা আসেন আমরা সরকারি সাহায্য এবং মালদার চেম্বার অফ কমার্স সকলে মিলে যৌথ সাহায্য মিলে আমরা করি এটা।
কতজনকে দেওয়া হচ্ছে এবার?
আমরা এখন অবধি আমরা অলরেডি দিয়েছি 130 জন লোককে।
130 টাকা
আখড়াকে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম Ujjwal Sarkar, Malda merchant chamber of কমার্সের joint secretary.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui?
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.